আজকে যে শিরোনামে আলোচনা করছি সেই শিরোনামের অংশ আল্লাহ খালেদ এই বাক্যটি বাংলাদেশে সামাজিক মাধ্যমে ইদানিং একেবারে রীতিমতো ভাইরাল কে খালেদ হায়াল্লা কে বলেছে কাকে কি বলেছে এটা মনে আপনারা সবাই জানেন আজকে মূলত ওই বিষয়টা নিয়ে আমার কোনো আলোচনা করার দরকার নেই বা এখানে খালেদকে নিয়ে বলা বা আল্লাহর কোনো বিষয় নিয়ে বলা বা যিনি এই হায় আল্লাহ খালেদ বলেছেন তাকে কটাক্ষ করা বা তাকে উদ্দেশ্য করে কোনো কিছু বলা এটা আজকের এই ভিডিওতে নয় মূলত একটা অতি প্রাকৃত একটা বিষয় অতি প্রাকৃত বা প্রাগৈতিহাসিক একটি বিষয় সেই বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়ের সঙ্গে বর্তমান রাজনীতি বর্তমান সরকারের যে কর্মকাণ্ড এবং পরিণতি মানে এটা কোন দিকে যাচ্ছে সেটা খুব স্পষ্টতে আপনারা বুঝতে পারবেন প্রাগৈতিহাসিক যুগ থেকে মানে সে আদি যুগ থেকে মানুষ বা যে কোনো প্রাণী সবসময় দেখবেন যে এরা শক্তের ভক্ত নরমের জম এগুলো এক দুই নম্বর হলো যে এই শক্তের ভক্ত নরমের জম এটা মূলত জঙ্গলের শাসন বা জঙ্গলের ব্যবস্থা জঙ্গল আইন অতিরিক্ত নিষ্ঠুরতা যখন রাজনীতিতে প্রদর্শিত হয় সমাজে বা পরিবারে যখন খুব অতিরিক্ত শাসন থাকে মাত্রাতিক্ত শাসন থাকে সেখানে কোনো অবস্থাতেই ভালো ফলাফল তৈরি হয় না উল্টো যে জিনিসগুলো হয় অনেকগুলো সম্ভাবনা নষ্ট হয়ে যায় যেমন ধরেন আপনি গোলাপ ফুল ফুটাবেন তো বড়ো বড়ো গোলাপ ফুল ফুটানোর জন্য আপনি খুব বেশি পানি দিলেন বেশি সার দিলেন তো দেখা গেল যে সারের কারণে সেই গাছ খুব বড় হয়ে গেল নর্মালি একটা গোলাপ গাছ হয়তো পাঁচ ফিট হবে বা দুই ফিট হবে সেটা দশ ফিট হয়ে গেল একেবারে বেশি লম্বা হয়ে গেল কিন্তু কোনো অবস্থাতেই সে ফুল আর দিচ্ছে না বা আপনি খুব বেশি পানি দিলেন গাছের জন্য খুব বেশি পানি দরকার কিন্তু পানি এত বেশি দিলেন যে সেই গাছের যে শিকড় সেটি পচে যাবে আবার যদি আপনি কোনো কিছু না দেন একেবারে কোনো কিছু না দেন সারও দেবেন না পানীয় না তাও হবে না ফলে জীবনে পরিমিত বোধ প্রকৃতিতে পরিমিত বোধ সমাজে রাষ্ট্রে পরিমিত বোধ সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় আর আরেকটি হলো কনসিস্টেন্সি ধারাবাহিকতা যে কোনো জিনিসের ধারাবাহিকতা থাকতে হবে তো যখন কাল ধরে আমাদের সমাজে আমরা দুটো টার্ম ব্যবহার করি একটা হলো দশক আর একটা হলো যুগ দশ বছরে আমরা এক দশক বলি আর বারো বছরে এক যুগ ধরি তো কোনো একটা বিষয় যদি এই সমাজে দশ বছর কিংবা বারো বছর এক দশক বা এক যুগ ধরে চলে ওটা একটা প্রথাতে পরিণত হয় ওটা একটা আইনে পরিণত হয়ে যায় ইংরেজিতে যেটিকে বলা হয় কাস্টমস এখন শেখ হাসিনার জামানাতে পনেরো বছর ধরে তার যে শাসন কর্তৃত্ব ছিল তার যে দমন পীড়ন ছিল এবং প্রতিপক্ষকে ভয় দেখানোর দুরন্ত যাকে বলা হয় তার শক্তি মেধা যোগ্যতা কৌশল ছিল এর ফলে কি হলো তার যারা প্রতিপক্ষ সবার যে হৃদয়ের মধ্যে কথাগুলো মেশিন আছে যেমন আপনি সাপ দেখলে ভয় পাবেন স্বাভাবিক কিন্তু সাপরে ভয় পায় না আপনার হাতে যদি একটা ইনজেকশন দেয়া হয় আপনি অনেক বড় বীর বিরাট লেখক সাহিত্যিক সাংবাদিক সারাদিন পিস্তল চালান মস্ত বড় যাকে বলা হয় শিকারী কিন্তু ছোট্ট একটা দিয়ে যদি বলা হয় যে এই ছাগলের পাশার উপর এই ইনজেকশনটা পুশ করেন আপনি দেখবেন যে আপনি পারবেন না কিংবা ছাগলের পাশা বাদ দিলাম মুরগির রাম ওইখানে একটা ইনজেকশন পুশ করে আপনি একটু এই ওষুধটা পুশ করে দেন আপনি একটু নিজে চিন্তা করেন তো যে আপনি সেটা পারবেন কি না আপনার হাত কীভাবে থল থল করে কাঁপবে কিংবা যদি বলা হয় যে এই ইনজেকশনটা খুবই জরুরি এখন আপনার নিজের শরীরে এটা যদি আপনি নিজে পুশ না করেন তাহলে আপনি মরে যাবেন তো আপনাদের কয়জনের সাহস আছে একটা ছোট্ট সিরিঞ্জ নিজের সেই হাতে পায়ে দেশে যেখানে মাংস পেশি রয়েছে সেখানে আপনি এভাবে ঢোকাতে পারবেন দেখেন তো একটু চিন্তা করে দেখেন অথচ এই যারা ছেলেরা যারা নেশাগ্রস্ত অনেক ভিকেরিয়ায় ইদারিং দেখা যাচ্ছে যে ডেইলি বিশ বার বার করে সে নিজের শরীরে ইনজেকশন পুশ করে সে নেশাগ্রস্ত হচ্ছে তাহলে মানে জীবনটা হল একটা প্র্যাকটিস ম্যাটার অফ প্র্যাকটিস এখানে রাতারাতি আপনি কোনো কাজ করতে পারবেন না তো সেই ক্ষেত্রে যেটা হলো যে শেখ হাসিনার জমানাতে আমাদের অনেকের অনেক মেশিন নষ্ট হয়ে গেছে মস্তিষ্কের যেখানে চিন্তা করে পজিটিভ চিন্তা করে ইতিবাচক চিন্তা করে যেখান থেকে প্রোডাক্টিভিটি আসে সেই চিন্তাটা নষ্ট হয়ে গেছে বলতে গেলে সেই শেখ হাসিনার জমানাতে ভয়ের কারণে এরপরে বুকের মধ্যে অনেকে দেখবেন যে ভয় পেলে বুক ধরফর করে আবেগে ভালোবাসায় প্রেমে বুক ধর ভর করে দিল কেউ না ধাক ধাক করে তো সেভাবে আমাদের মধ্যে যে ভয় পাওয়ার প্রবণতা এটা একেবারে রীতিমতো পনেরো বছর এস্টাবলিশ হয়ে গেছে এটা কাস্টমস আইনে পরিণত হয়েছে যে আমাদের ভাত না খেলেও চলবে কি আমাদের পোশাক না পড়লেও চলবে কিন্তু ভয় আমাদের পেতেই হবে আমাদের দ্বিধা দ্বন্দ্ব থাকতে হবে এবং আমাদের যেহেতু আমরা বাইরে কারোর সঙ্গে পারি না শেখ সঙ্গে পারি না তার পুলিশের সঙ্গে পারি না তার র্যাবের সঙ্গে পারি না কাজেই আমরা আমাদের ভাই ব্রাদার আত্মীয় স্বজন ছেলে মেয়ে স্ত্রী এদের সঙ্গে আমাদের বাহাদুরি দেখাতেই হবে ফলে দেখবেন যে হয়তো পনেরো বছর গৃহের অশান্তি বেড়ে গেছে এবং দাম্পত্য সম্পর্ক পারিবারিক সম্পর্ক নষ্ট হয়ে গেছে তাই গেল দিল কিউ মা দিল কিউ না করে দিল খুব ধাক ধাক্ক করে এরপর হইল পেট পেটের যে ক্রিয়া প্রতিক্রিয়া এটাও কিন্তু দেখবেন যে আপনার শরীর মন যখন ভালো থাকে আপনি আনাম একটা আস্ত গরু খেয়ে আপনি হজম করতে পারবেন কিন্তু যখন আপনার শরীর মন ভালো থাকে না আপনার গ্যাস হবে পেট পুটপুট করবে এবং আরও নানা রকম সমস্যা আপনি আক্রান্ত হবেন এবং সেই জিনিসগুলো এই গত পনেরো বছর ধরে আমাদেরকে পেয়ে বসেছে আপনি যে কোনো গুরুত্বপূর্ণ জায়গাতে যাবেন সেটা রেলের হোক অফিস হোক আদালত হোক তো সেখানে আপনি সেই একটু বয়স্ক যারা লোকজন আছে বা এমনি ইয়াং তারাও ফটফট ফটফট করে আপনার সারছে বায়ু সারছে যেটি আজ থেকে দশ পনেরো বছর আগে কল্পনাই করা যেত না আপনি সেফায়তুল্লাহ সেফু বলছিলেন যে এরকম সাবেক যে অর্থমন্ত্রী আবুল মাল্লা আব্দুল মুহিত মানে তিনি নাকি অফিসে সারাদিনে এই কাজ করতেন এবং গন্ধে তার রুমের মধ্যে কেউ ঢুকতে পারতো না সত্য মিথ্য আমরা জানি না কিন্তু ব্যাপার হলো যে মানুষ যখন অতিরিক্ত টেনশনে থাকে বা শরীর ভালো না থাকে এর এই পেটের যন্ত্রণা হয় শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়ে যায় আর্থাইটিস রোগ হয়ে যায় বিভিন্ন কারণে তো এই গত পনেরো বছরের আমাদের এই যে ভীতিকর একটা সামাজিক অবস্থা এর ফলে আমাদের মনোজগত মস্তিষ্ক শরীরে যে পক্ষাঘাত শুরু হয়েছে এই পক্ষাঘাত অবস্থা থেকে যখন অলনে ছাড়েন আমরা মানে মুক্ত বিহঙ্গের মতো উড়তে সুযোগ পেলাম শেখ হাসিনা চলে যাওয়ার পর তা আমাদের অবস্থা হলো সেই রকম আপনি দেখবেন যে একটা পাখি বহুদিন ধরে খাঁচার মধ্যে লুকাইতে অবস্থায় আছে বা বন্দি অবস্থায় আছে তো এটা যেন তেন বন্দি না মানে আপনার তাকে পাখিটাকে আলো মানে আধারিতে রাখা হয়েছে অন্ধকারের মধ্যে রাখা হয়েছে এবং খাঁচার মধ্যে তার পাখা ঝাপটানোর কোনো সুযোগ আপনি ওই পাখিটাকে বের করে দেন সূর্যের আলোর মধ্যে বুঝে থাকবে এবং কোনো কোন দূরের কথা তাকে যেখানে বসিয়ে রাখছেন ওখানে সে বসে থাকবে এটা হলো নিয়ম আমাদের যে অবস্থা হলো সেই দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখে আমরা ভিডিও সন্ত্রস্ত যে সমস্ত মানুষ শেখ হাসিনার দ্বারা অত্যাচারিত শীত ছিলাম আমরা মুক্ত বিহঙ্গের মতো যখন উড়ার সুযোগ পেলাম আমরা আসলে উড়তে পারিনি আমাদের যা দেখার ছিল আমরা সাথে দেখতে পারিনি আমাদের যা বলার ছিল বলতে পারিনি যা শোনার ছিল আমরা শুনতে পারিনি ফলে এই গত চোদ্দ মাসে যে তস নস হয়ে গেছে সব কিছু তস নস হয়ে গেছে এবং সেটা দেখে আমার এই যে আফসোস করতে ইচ্ছে করেছে হায় আল্লাহ বা হাই খালেদ এটা কি হলো এটা তো হর কথা ছিল না সব কিছু যেন এলেমেলে হয়ে গেছে তো এই যে সমস্যা এই সমস্যার ফলে কি হলো যারা এই অল্প সময়ের মধ্যে গত চোদ্দ মাসে যাদের ভূমিকা ছিল খুবই দুর্বল প্রাণী ধরুন খরগোশের মতো কিংবা ছাগলের মতো তা আবার ছাগল না বাচ্চা ছাগল কিংবা ধরুন আরও নিরীহ প্রাণী কী আছে মুরগির মতো মুরগির মতো বা মোরগের মতো তো অলনে ছাড়েন এই প্রাণীগুলোর নাম বললাম এই কারণে আপনি মোরগ দেখবেন খুব দুধহর্ষ মুরগিও কিন্তু খুব দুধর্ষ অলনে ছাড়েন বিশেষ সময়টাতে এরা খুব রাগ হয়ে যায় এবং ঘাড়ের পশম তারা খাড়া করে বাঘ সিংহর সঙ্গে পর্যন্ত লড়াই করতে যায় গোকরা সাপকে আঘাত করতে যায় এই মুরগি এবং মোরগ একইভাবে ছাগলের অবস্থা ছাগল সম্পর্কে তো আপনারা সবাই জানেন যে ছাগল সেটা লেডি ছাগল হোক কিংবা জেন্টস হোক পুরুষ হোক বা নারী হোক শাক বা শাকি সিং যদি থাকে নাও থাকে ও আপনাকে গুতা দেওয়ার চেষ্টা করবে আপনি ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছেন ও আবার পা দুটো উঁচু করে এসে দেবে এবং বাচ্চা ছাগল হোক বুড়া ছাগল হোক সবার মধ্যে এই জিনিসটা একেবারে প্রবল এবং ছাগলের কোনো বাজ বিচার নেই এ সেনাপ্রধান যে আছে তাকেও যেভাবে ট্রিট করবে গুতো দেওয়ার জন্য আর একই সঙ্গে যদি সে আরেকটা ছাগল পায় সেই ছাগলের সঙ্গে যেভাবে সে গুতগতি করবে সেনাবাহিনী প্রধানের সঙ্গে গুতাগুতি করবে সে খেলনা গাড়ির সঙ্গে যেভাবে গুতগতি করবে তার সামনে যদি একটা ট্যাঙ্ক এসে যায় বা যে মিলিটারি যে গাড়িগুলো রয়েছে সেগুলো আসে সেখানে সে একই ভঙ্গিতে সে গুতগতি করবে ছাগল তো মুরগি ছাগল এই ইভেন্ট ভেড়া তো আরো ডেঞ্জারাস মানে সেই সে তাকে আপনি মেরে নেওয়া ফলা পর্যন্ত আপনি নিবৃত করতে পারবে না সে গুতাতে থাকবেই এবং সর্বশক্তি দিয়ে লাফিয়ে লাফিয়ে সেই মানে কাউকে যদি ভেড়ায় আক্রমণ করা শুরু করে দেখা গেল যে ওই লোকটা কি বলবো গাছে উঠেও সেরে হায় পায় না সে তিন চার ঘন্টা ভেড়া দাঁড়িয়ে থাকে যে সে গুঁতো মারবে তো ফলে কি হলো এই যে বিরূপ যে অবস্থা সেই বিরূপ অবস্থার মধ্যে আমাদের এই সমাজে গত পনেরোটি বছর ধরে যারা মুরগির অবস্থায় ছিল মোরগের মতো ছিল ছাগলের মতো ছিল ভেড়ার মতো ছিল তারা উন্মুক্ত অবস্থায় অলনে ছাদেন রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে গেল বাঘ হয়ে গেল গন্ডার হয়ে গেল তারপর আর কি বলবো যেগুলো দেখলে ভয় লাগে মানে দেখে বলে ভল্লুক ভল্লুক কিন্তু খুব ডেঞ্জারাস প্রাণী ভল্লুক হয়ে গেল গরিলা হয়ে গেল এরপরে তিন থেকে চার মাস তারা এইভাবে খুব মানে সেই টার্জানের মতো বুক চাপড়ে চাপড়ে আফ্রিকার জঙ্গলে তারা যেভাবে সেই তারজানের বন্ধু প্রাণীগুলো যেভাবে দাপট দেখালো এইভাবে আমাদের জনারণ্যে জনগণের যে অরণ্য সেই অরণ্যে তারা দাপট দেখানো শুরু করলো তাদের সম্পদ লাগবে সেটা গরু চুরি করে হোক তাদের আধিপত্য দেখাতে হবে সেটা যাকে বলা হয় যে ঢাকাতে যে পাবলিক টয়লেট আছে সেই পাবলিক টয়লেটের উপর মাত্র বেরিয়ে দেখানো হোক ফুটপাথ হোক কিংবা মানে রাস্তায় যে ভ্রাম্যমান পতিতা আছে সেই তাদেরকে টিকিট দিয়ে লাইসেন্স দেওয়া যে তোমরা এই এলাকাতে নিরাপদে কাজ করতে পারবে পুলিশ তোমাদেরকে ধরবে না এবং এই জিনিসটা ভাগাভাগি করে নেওয়া যে তুমি এই এলাকায় থাকবে জোনাকি সিনেমা হলের সামনে তুমি থাকবে তুমি রাজমণি সিনেমা হলে সবাই থাকবে এরকম ভাগ করে দেওয়া এই কাজ করতেও এই সমস্ত ছাগলদের রকম মানে লজ্জা হয়নি বিবেক বোধে তারা সেই কাজগুলো করে যেভাবে হোক আধিপত্য দেখাতে হবে তো এই জিনিসগুলো তারা দেখিয়েছে গত চোদ্দ মাসে কিন্তু এখন আমি যখন আজকের এই ভিডিওটা করছি তখন কি যেন হচ্ছে কিসের যেন আওয়াজ পাওয়া যাচ্ছে কারা যেন চলে গেছে কারা যেন চলে গেছে কারা যেন পদত্যাগ করেছে কারা যেন উৎসাহ হারিয়ে ফেলছে কারা যেন ভয় পাচ্ছে কারা যেন উৎসাহ দেখাচ্ছে মানে সব মিলিয়ে যেটা একটা হৃদম আছে সমাজের সেই হৃদমে সেই যে পুরনো ভয় আতঙ্ক ভীতি যাখানে আপনার মন মস্তিষ্ক পেট হাঁটুর যে সন্ধি সব কিছু মানে আপনাকে এলোমেলো করে দিয়েছে তো সেই জায়গাগুলোতে আবার নতুন করে অজানা ব্যথা অজানা বেদনা অজানা আশঙ্কা তৈরি হয়েছে পনেরো বছর ধরে যে ভয়টা ছিল এটা একটা ডাইরেক্ট যেমন আপনি একটা সাপ দেখলেন সেটাকে দেখে ভয় পাওয়া সেটা একটা লিমিট আছে কিন্তু আপনি সাপটা দেখতে না কিন্তু বারবার অন্ধকার রাতি চারিদিক থেকে গোখরা সাপের ফোস ফোস আওয়াজ হচ্ছে হয়তো কোনো মানুষ করছে কিন্তু এই ধরনের ভয় কিন্তু আপনার হার্ট অ্যাটাক হয়ে যাবে তো আওয়ামী লীগকে দেখে শেখ হাসিনাকে দেখে র্যাবকে দেখে পুলিশকে দেখে ছাত্রলীগকে দেখে যুবলীগকে দেখে ফেস টু ফেস আপনি যে ভিতর সন্ত্রস্ত হতেন ওটা আপনার অ্যাটলিস্ট আপনাকে ইমব্যালেন্সড করতো না আপনি দৌড়াতে পারতেন পালাতে পারতেন কাঁদতে পারতেন সাহায্য চাইতে পারতেন কিন্তু সংখ্যাটা যখন মানে অজানা জায়গা থেকে আসে অচেনা জায়গা থেকে আসে ভূতের মতো প্রেতের মতো জিনের মতো আসে আর সে সকল আতঙ্কে যদি দেখেন যে বড়ো বড়ো এই কয়েক মাসে যারা রয়্যাল বেঙ্গল টাইগার যারা বাঘ সিংহ গন্ডার হাতি এরকম আকৃতি ধরে মানে একটা ছাগলকে খুব করে ফুলানো হলো আচ্ছা মতো ভিতরে প্লাস্টিকের ছাগল বা ধরেন রাবারের ছাগল আচ্ছা মতো পাম্প দিয়ে সেটাকে হাতি বানানো হলো আপনি হঠাৎ করে দেখলেন আপনার চোখের সামনে আবার সেই হাতিগুলো সেই ছাগলে পরিণত হয়ে গেল এবং তারা পালিয়ে গেল আর যে কারণে তারা পালালো বা ছোট হয়ে গেল সেই কারণ আপনি জানেন না কিন্তু চারিদিক থেকে নানারকম অদ্ভুত অদ্ভুত সব স্বপ্ন দুঃস্বপ্ন শব্দ তারপরে শেষে যাকে বলা হয় আতঙ্ক আপনাকে তাড়া করছে এই অবস্থাতে যা হয় মানুষের হার্ট অ্যাট্যাক হয় হৃদকম্পন বন্ধ হয়ে যায় স্ট্রোক করে ব্রেন স্ট্রোক করে তো এই যে বাংলাদেশের এখন যে দুর্বোধ্য রাজনীতির অবস্থা সেই দুর্বোধ্য রাজনীতি অবস্থাতে আমরা ঠিক এক সপ্তাহ পরে কী হবে সেটা তো দূরের কথা আজকের যে আপনি রাতটা যাপন করছেন সকালে যে সূর্যটা উঠবে ওঠার পরে দেশের পরিস্থিতি কি হবে আপনার ব্যবসা বাণিজ্য আয় রোজগারের অবস্থা কী হবে ইত্যাদি নানা বিষয় নিয়ে জাস্ট আপনার মধ্যে যে আতঙ্ক কাজ করে সে আতঙ্ক কাজ করার ফলে আপনি শুধু বারবার পিছনে তাকাচ্ছেন কারা আছে ডানে তাকাচ্ছেন বামে তাকাচ্ছেন সামনে তাকাচ্ছেন কারা এখনও আছে আর কারা চলে গেছে তো যারা চলে গেছে আপনারও মনে হচ্ছে যে আমিও তো যাব কিন্তু আপনি যাবেন কই যাদের যাওয়ার জায়গা আছে তারা গেছে এবং এখনও যারা যাননি অথচ যাওয়ার জায়গা আছে তারাও যাবেন কিন্তু আপনি তাদের সংস্পর্শে থেকে যেভাবে এই জমিনে আপনি আপনার কর্মকাণ্ডকে মানুষের ঘৃণার বস্তু করে ফেলেছেন মানুষের আক্রমণের বস্তু করে ফেলেছেন এবং নিজেকে অসহায় এবং দুর্বল আগের সেতু দুর্বল করে ফেলেছেন কাজেই উদ্ভূত এই পরিস্থিতিতে আমরা সবাই কি ধরনের